ভারতকে হারাতেই মজা পায় বাংলাদেশ। সুপার ওভারে এশিয়ান কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে ভারতকে কাঁদিয়ে বিদায় করল বাংলাদেশের টাইগাররা। ফাইনালে উঠে ক্ষমা চেয়ে উপস্থাপকের প্রশ্নে একই বললেন বাংলাদেশের অধিনায়ক আকবর আলী। প্রিয় দর্শক, এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টে সেমিফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নামে বাংলাদেশ। মাঠে নেমে টসে হারে টাইগাররা। তবে ভারত টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ করেন। ব্যাটিংয়ে নেমে ওপেনিংয়ে আসা হাবিবুর রহমান সোহানের তাণ্ডবীয় ব্যাটিং। শুরুতেই দারুণ জুটিতে বাংলাদেশ দারুণ শুরু করেন। ভারতীয় বোলাররা উইকেট নিতে পারছিল না। তবে তেতাল্লিশ রানের মাথায় দলীয় পঞ্চম ওভারে প্রথম উইকেটের পতন ঘটে। জিসান আলম প্যাভিলিয়নে ফেরেন ছাব্বিশ রান করে। তবে এক প্রান্ত আগলে রেখে অনেকটা সময় খেলেছেন হাবিবুর রহমান সোহান। ছয়চল্লিশ বলে পঁয়ষট্টি রানের দারুণ ইনিংস খেলেছেন তিনি। তার এমন দারুণ ব্যাটিং এর পর মেহরাবের ছিল অসাধারণ ব্যাটিং। আটচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন মাত্র আঠারো বলে। হাবিবুর রহমান সোহানের পঁয়ষট্টি আর মেহরাবের আটচল্লিশ রানের সুবাদে বাংলাদেশ পুরো বিশ ওভার খেলে ছয় উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান সংগ্রহ করেন। ফাইনালে ওঠার লড়াইয়ে বাংলাদেশের দেওয়া একশো পঁচানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারতের ওপেনিং জুটিতেই দারুণ ব্যাটিং। ওপেনিংয়ে আসা ভারতের চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী দুর্দান্ত ব্যাট করছিলেন, চার ছক্কার তাণ্ডব তুলছিলেন। তবে জিসান আলমের হাতে ক্যাচ বানিয়ে সাকলাইন তাকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন দলীয় তেপ্পান্ন রানের মাথায়। শুরুটা ভালোই করেছিল, তবে বৈভব সূর্যবংশী আউটের পর ছয়ষট্টি রানের মাথায় নামান ধীর প্যাভিলিয়নে ফেরেন। এরপরে আরেক ওপেনার প্রিয়াংশু আরিয়া আটানব্বই রানের মাথায় প্যাভিলিয়নে ফেরেন চুয়াল্লিশ রান করে। জিতেশ শর্মা ও নেহাল অধীরার দারুণ ব্যাটিংয়ে জয়ের প্রান্তেই পৌঁছেছিল ভারত। শেষ দিকে এসে আশুতোষ শর্মাও দারুণভাবে দলকে জিতাতেই চলেছিলেন, যেখানে শেষ চার বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল চোদ্দ রান। একটি ছক্কা ও একটি চারে আশুতোষ শর্মা দলকে যেন একদম জিতিয়েই ফেলেছিলেন। শেষ বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন চার রান, আর শেষ বলে সজোরে ব্যাট চালায় ভারতীয় ব্যাটসম্যান, ফিল্ডারের হাতে চলে যায় বল আর এক রান নিয়ে ফেলে ভারত। অনায়াসে ম্যাচটা যেন হেরে গেল। তবে বাংলাদেশের অধিনায়ক আকবর আলী করলেন ভুল। ফিল্ডারের দেওয়া থ্রোটি নিয়ে ভারত দ্বিতীয় রান নেওয়ার জন্য দৌড় শুরু করেছিল। বলটি ধরে রাখলেও ভারত যেন ম্যাচটা হেরে যায়। তবে আকবর আলী বড় একটা ভুল করে ফেললেন, লাফিয়ে স্টাম্প লাগাতে গিয়ে বল থ্রো করে ফেললেন, তবে স্টাম্পে লাগলো না বল। এদিকে ভারত আরেকটি রান নেওয়ার সুযোগ পেল, তিন রান নিয়ে ফেললো আর বাংলাদেশের সমানে সমান একশো চুরানব্বই রান করলো ভারত। ম্যাচ গড়ালো সুপার ওভারে, আর সুপার ওভারে বোলিং এসে রিপন মন্ডলের বাজিমাত, যেখানে রিপন মন্ডল বোলিং এসে দুই বল করে ভারতের দুই উইকেট তুলে নেন। সুপার ওভারের নিয়ম অনুযায়ী আর কোনো ব্যাটসম্যান ব্যাটিং আসতে পারবে না, ইনিংস ছেড়ে দিতে বাধ্য হলো ভারত। এক রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম বলেই ইয়াসির আলীর উইকেট হারায়। তবে এরপর বল করতেই ওয়াইড দিয়ে ফেললেন ভারতীয় সুয়েশ শর্মা।
বাংলাদেশ দারুণভাবে জয় তুলে নিল। আর বাংলাদেশ সুপার ওভারে ম্যাচ জিতলেও অধিনায়ক আকবর আলী মাঠে কান ধরে ক্ষমা চাইলেন বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে। শুধু মাঠে ক্ষমা চেয়েছেন এমনটাই নয়, ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চেও ক্ষমা চেয়েছেন অধিনায়ক আকবর আলী। সত্যি এ যেন বিরল, কেননা এভাবে কোনো অধিনায়ককে ক্ষমা চাইতে দেখেনি। প্রিয় দর্শক, সুপার ওভারে ভারতকে হারিয়ে এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টের ফাইনালে বাংলাদেশ। ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন রিপন মণ্ডল। আর পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশ দলের অধিনায়ক আকবর আলী বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে চাইলেন ক্ষমা। উপস্থাপক প্রশ্ন করতে আকবর আলী বলেন, শুরুতে সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমি জানতাম তাদের চার রান দরকার ছিল, তবে জানি না আমার মাথাতে কি ঘটলো যে বলটা থ্রো করে ফেললাম। গত বিশ মিনিটে কি হলো এখনো বুঝতে পারছি না। দেখা যাক, পরে চিন্তা ভাবনা করি, আলোচনা করে ফাইনালের জন্য প্রস্তুতি নিব। আমি ভেবেছিলাম শেষ ওভারে রাকিবুল আমাদের হয়ে কাজটা করে দিতে পারবে, সে করেছিল, তবে ক্যাচ মিস এবং ফিল্ডিং এর কারণে ম্যাচটা সুপার ওভারে চলে যায়। ব্যাটিং লাইন নিয়ে উপস্থাপক প্রশ্ন করতেই আকবর আলী বলেন, শুরুতে আমার এবং সোহানের ব্যাটিং এর সময় একশো আশি রান হলেও খুশি হতাম, পরে ভাবলাম একশো পঁচাত্তর রান হলেও চলবে, তবে রাব্বি এবং মেহরাব যেভাবে শেষ করেছে দুর্দান্ত ছিল। বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে উপস্থাপক প্রশ্ন করতে আকবর আলী বলেন, বোলিংয়ে আমরা খারাপ শুরু করিনি, তবে তারা অনেক ভালো করেছে। আমরা চেয়েছিলাম উইকেট নিতে, রিপনের উনিশতম ওভার দুর্দান্ত ছিল, যা ম্যাচটা আমাদের হাতে এনে দিয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ যেন ভারতকে হারাতেই মজা পায়। কয়েকদিন আগে ভারতীয় ফুটবল দলকে হারিয়েছে হামজা চৌধুরীরা। দীর্ঘ বাইশ বছর পর ভারতীয় ফুটবল দলকে হারাতে সক্ষম হয়েছে Bangladesh. Asian cup rising stars টুর্নামেন্টে ভারতকে হারিয়েই সেমিফাইনাল থেকে ফাইনালে জায়গা করে নিল বাংলাদেশের টাইগাররা।